নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি সুরজিৎ দাস। বর্তমানে আমার অবস্থা খুব খারাপ, মানে এমন অবস্থা যে বলে বোঝাতে পারছি না। ইনকাম এতটাই কমে যাওয়াতে আমি দুর্বল হয়ে পড়েছি। কী করব বুঝে উঠতে পারছি না। আমি খুব সমস্যায় পড়ে গেছি। চারিদিকের কিস্তি, লোন, এসব নিয়ে খুব বিপদে পড়ে আছি। জানি না ইউটিউব চ্যানেল কবে দাঁড়াবে। আমি লোন তুলে তুলে অসহায় মানুষের সহযোগিতায় কাজে লাগাতাম। পাশাপাশি দুজনকে টাকাও ধার দিয়েছিলাম যে তার মায়ের কাজ করার জন্য। তার মা মারা গেছিলেন, কাজ করার জন্য দিয়েছিলাম। টাকা পয়সা লুট করে চলে গেছে। চলে গেছে তো গেছে, এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা আমার হাতে পৌঁছয়নি। এতটাই ফেঁসে গেছি যে এখন মনে হচ্ছে যেন চারিদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে। প্লিজ ভিডিওটা দেখুন আর সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। যদি এখান থেকে কিছু ইনকাম করতে পারি, হয়তো আমার যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্লিজ দয়া করে একটুখানি সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।